দূর থেকে শোনা যায় এর গর্জন, কাছাকাছি পৌঁছে চোখ ধাঁধিয়ে গেল। চুয়াল্লিশ মিটার বা প্রায় একশো চুয়াল্লিশ ফুট উঁচু থেকে অজস্র জলের ধারা নেমে আসছে নিচে। পাহাড়ি রুক্ষ পাথুরে সেই জল পড়ে সে এক অপূর্ব দৃশ্য। এটাই হলো ঝাড়খণ্ডের বিখ্যাত জলপ্রপাত dassam falls. সুবর্ণরেখা নদীর উপনদী হলো Kanchi, তারই একটি কৃত্রিম জলপ্রপাত হলো dassam falls. ঝাড়খণ্ডে যে কটি জলপ্রপাত রয়েছে এটি তার মধ্যে অন্যতম। রাঁচি থেকে দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। পর্যটকরা গাড়ি ভাড়া করে খুব সহজেই এখানে পৌঁছে যেতে পারেন। আর এই জলপ্রপাতের সব থেকে বড় সুবিধা হলো সিঁড়ির সংখ্যা খুবই কম। কিছুটা নামার পরপরই বেশ কয়েকটি ভিউ পয়েন্ট করা রয়েছে, যেখান থেকে পুরো জলপ্রপাতটি সুন্দরভাবে দেখা যায়। চাইলে একবারেও নিচেও নেমে যেতে পারেন, না হলে ওইসব ভিউ পয়েন্ট থেকেও দেখে নিতে পারেন। বাইরে রয়েছে গাড়ি পার্কিংয়ের বিরাট জায়গা এবং খাবার দাবারের বেশ কয়েকটি দোকান। সুতরাং দেরি নয়, ঘুরে আসুন রাঁচির dassam falls.